হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ফ্রাইডে, ছুটির দিন। সো ছুটির দিনে তো ঘুরতে সবারই ভালো লাগে। তো আমরা তো প্রবাসী, আমাদের ছুটির দিন মানেই ঈদের দিন। সো বেরিয়ে গেলাম হাঁটতে হাঁটতে, দেখি দু চোখ যত দূর যায় তত দূর আর কি যাওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন, আমরাও দেখি কত দূর যাওয়া যায়। এটা আমাদের কোম্পানির কাজের সাইট, এটা মক্তব। আমাদের সাথে আছেন রাশেদ এবং বাবু মিয়া, দুইজনে দুইজনের জীবনের গল্পের কিছু অংশ আদান প্রদান করছেন, মেবি সেও জানি না। সো যাচ্ছি গাইস, দেখতে থাকেন, সাথেই থাকেন। আসি ভাই দাম্মাম শহরের জুবাইলে, যেখানে শুধু মরুভূমি আর মরুভূমি। এত রোদ, রোদের মধ্যে বাইরে বের হওয়া খুবই কষ্টকর ব্যাপার। আমরা হাঁটতে হাঁটতে কোম্পানির এরিয়ার বাইরে চলে আসলাম। এই যে হাই রোড দিয়ে যাওয়ার রাস্তা, এটা হলো গেট, মেন গেট, বাইরে থেকে ভেতরে ঢোকার। মরুভূমি ভাই, পড়ন্ত বিকেলের যে সূর্যের দৃশ্য আমাদের মাঝে তুলে ধরলাম।